আসসালামু আলাইকুম রিশাদ হোসাইনের বোলিং অ্যাকশনটা অন্য যে কোনো লেগ স্পিনারের চাইতে সম্পূর্ণরূপে আলাদা কেন এবং কেন বাংলাদেশের টিম ম্যানেজমেন্টকে ধন্যবাদ জানাতে চাই চান্ডিক হাজুরা টিম ম্যানেজমেন্টকে যে এরকম আনঅর্থোডক্স বোলিং টেকনিক থাকার পরও রিশাদ হোসেনকে তারা কন্টিনিউ করিয়েছেন প্রত্যেক স্পিনারের নিজস্ব বৈশিষ্ট্য যেটা থাকে সেরকমভাবেই তাদেরকে ফ্লারিশ করতে দেয়া উচিত এবং সেই কাজটাই তৎকালীন বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট করে রিশাদ হোসেনকে এস্টাবলিশ করেছেন ইন্টারন্যাশনাল ক্রিকেটে পার্থক্যের জায়গাটা আসলে কোথায় অন্যান্য লেগ স্পিনারদের সঙ্গে বোলিং বায়োমেকানিক্সের একটা বড় পার্থক্যের জায়গাটা হচ্ছে রিশাদ হোসেনের ফ্রন্ট লেগের জায়গাটা একটু যদি লক্ষ্য করে দেখায় তাহলে রশিদ খান আদিল রশিদ শেইন ওয়ান কুলদীপ যাদব ট্রেডিশনাল লেগ স্পিনার যারা আপনি যদি একটু একে একে তাদের ফ্রন্ট লেগের অবস্থানটা একটু লক্ষ্য করে দেখেন খেয়াল করে দেখবেন রশিদ খান বলি আদিল রশিদ বলি কিংবা শেইন ওয়ান বলি তাদের ফ্রন্ট লেগটা কিন্তু অনেক অ্যাঙ্গেল করা অনেক অ্যাঙ্গেল করা বলতে মূলত লেগ বোলিং বায়োমেকানিক্সটি এরকমই হওয়া উচিত যে ব্যাটসম্যানের ফাইন লেগের দিকে তাদের ফ্রন্ট লেগটা রাখা অন্যদিকে আপনি যদি রিশাদ হোসাইনের ফ্রন্ট লেগটা খেয়াল করে দেখেন সেটা স্ট্রেট ডাউন দ্য উইকেট অর্থাৎ সোজাসুজি অর্থাৎ ফ্রন্ট লেগটা অনেক বেশি মাত্রায় ক্লিয়ার করা অ্যাঙ্গেল ওয়েতে না দুজনের মধ্যে একটু পার্থক্য লক্ষ্য করে দেখেন রশিদ খান এবং রিশাদ হোসাইন অ্যাঙ্গেল করা রশিদ খানেরটা কিন্তু রিশাদ হোসেনেরটা একটা একদম স্ট্রেইট অন্যদিকে আপনি যদি আদিল রশিদের ক্ষেত্রেও দেখেন আরও একটা পার্থক্য দেখেন যে আদিল রশিদেরও কিন্তু স্ট্রেইট না সেক্ষেত্রে অ্যাঙ্গেলড টুয়ার্ডস দ্য ফাইন লেগ অফ দ্য ব্যাটার শেন ওয়ানের ক্ষেত্রেও ব্যাপারটা সেরকমই ছিল ইভেন কুলদীপ তো যেহেতু বাহাতি রিস্ট স্পিনার কুলদীপের ক্ষেত্রেও একটু লক্ষ্য করে দেখেন সেটাও কিন্তু ব্যাটসম্যানের ম্যান বরাবর অর্থাৎ অ্যাঙ্গেল করা কিন্তু রিশাদ হোসেনের ফ্রন্ট লেগটা এটা স্ট্রেইট এখন আমাদের বাংলাদেশে নর্মালি যে বিষয়টা হয় যে এই টাইপের বোলিং অ্যাকশন যাদের থাকে বা এরকম থাকে তাদেরকে অনেক সময় বলা হয় তুমি কি পেইস পোলার নাকি কারণ পেইস পোলারদের ফলথ্রুটা সামনের দিকে অ্যাঙ্গেল না রোটেশনটা হিপ রোটেশনটা এই ধরনের অ্যাকশন থাকলে খুব বেশি ভালো মতো হয় না বাট ঋষাদের যেটা ন্যাচারাল সেটাকেই প্যাট্রোনাইজ করা হয়েছে ঋষাদের ন্যাচারাল তাকেই আলটিমেটলি গ্রুম করা হয়েছে এই কারণে চান্দি কাতুরা সিং এর টিম ম্যানেজমেন্ট একটা অনেক বড় ধন্যবাদ পাবেন ইভেন মুশতাক আহমেদ ধন্যবাদ পাবেন এই জায়গাটাতে যে ঋষাদের এই বিষয়টাকে পরিবর্তন করার আসলে চেষ্টা করেন নাই বা এই বিষয়টাকে পরিবর্তন করেন নাই নয়তোবা আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে যদি আমরা চিন্তা করি যে এই টাইপের লেগ স্পিনার যদি নেটে আসে এজ লেভেলে ওর এই বোলিং অ্যাকশন সুধরাতে সুধরাতেই মোটামুটি চার থেকে পাঁচ বছর চলে যায় সেই জায়গাটায় রিষাদ হোসেনের ক্ষেত্রে ন্যাশনাল টিমের টিম ম্যানেজমেন্ট কিন্তু ওই কাজটা করেন নাই এখন তরুণ ক্রিকেটার যারা তাদের সুবিধার জন্য একটু বলে দেয় যে আসলে কেন থিওরেটিক্যালি কোচিং পয়েন্ট অফ ভিউ থেকে ওই যে অ্যাঙ্গেল ফ্রন্ট লেগটা অ্যাঙ্গেল রাখাটাকে অ্যাকুরেট ধরা হয় কেন স্ট্রেট রাখাটাকে আসলে ডিসকারেজ করা হয় বা থিওরিটিক্যালি ওই জায়গাটাতে ডিসঅ্যাডভান্টেজ থাকে মূলত আমাদের বোলিং একটা টোটালি একটা কাইনেটিক চেইন সেই কাইনেটিক চেঞ্জটা হচ্ছে আমাদের একদম বডির লোয়ার পোর্শন থেকে শুরু করে আমাদের কোমর দেন আমাদের শোল্ডার দেন রিস্ক দেন ফিঙ্গার থেকে বলটা বের হয় এখন ওই যে কাইনেটিক চেইনটা যেভাবে আসলে কাজ করে আপনার পাটা যখন এরকম অ্যাঙ্গেল অবস্থায় থাকে অ্যাজ আ স্পিনার আপনার কোমরের রোটেশনটা অনেক ভালো হয় মানে আপনি যখন এইখান থেকে সাইড অন থেকে এই যাচ্ছেন আপনার কোমরের রোটেশনটা অনেক ভালো হয় এই রোটেশনটাই আলটিমেটলি আপনার শোল্ডার আপনার রিস্ট এবং আপনার ফিঙ্গারে বিট অফ এনার্জি প্রোভাইড করে বা বিট অফ ফোর্স প্রোভাইড করে এই ফোর্সটার জন্যই আপনার বলের পেইসটাও অনেক বেশি হতে পারে এবং সেই সঙ্গে আপনার টার্নটাও আপনি অনেক বেশি মাত্রায় আদায় করতে পারবেন অন্যদিকে যে সমস্ত স্পিনারদের আসলে ফ্রন্ট লেগটা স্ট্রেইট থাকে তাদের কিন্তু এই রোটেশনটা খুব বেশি হওয়ার আসলে সুযোগ নাই রোটেশন যদি আসলে খুব বেশি হতে যায় সেটা অস্ট্যাম্পরে অনেক বাইরে চলে যাবে সো এই জায়গাটায় স্ট্রেইট জায়গাটাতে আপনি পাটাকে এরকম স্ট্রেইট রেখে যখন বল করছেন তখন অনেক বেশি মাত্রায় আপনার আসলে যেটা করতে হয় সেটা হচ্ছে একটু ফিঙ্গার স্পিন নির্ভর বোলিংটা করতে হয় রিস্টের উপর ওই জায়গাটা এমফাসাইজ খুব বেশি আসলে করা যায় না বা করলেও সেটা অনেক বেশি মাত্র সাইডে চলে যাওয়ার সম্ভাবনা থাকে যেহেতু আপনার বডি রোটেশনটা খুব বেশি হওয়ার সুযোগ নাই বডির রোটেশন যেহেতু খুব বেশি হওয়ার সুযোগ নাই দ্যাটস ওয়াই আপনার বলের টার্নটাও খুব বেশি হওয়ার সুযোগ থাকে না এবং সেই সঙ্গে পেইসটা বা স্পিডটা ওই রকম ভাবে আদায় করা যায় না থিওরিটিক্যালি বাবা এত এনার্জি কই পাও এই পাওয়ার চুমুকে অ্যাকশন পাওয়ার বাট রিসাদের ক্ষেত্রে মাসা একটা বিষয় কিন্তু উল্লেখযোগ্য সেটা হচ্ছে যে ঋষাদের টার্নটা তিনি বেশ মার্শাল্লাহ ভালো পান এর পেছনে অন্যতম বড় কারণটা হচ্ছে তিনি আপার বডির উপর অনেক বেশি মাত্রায় কাজ করেছেন এই জায়গা থেকে বডির লোয়ার পোর্শন থেকে যেহেতু তিনি তার ওই অ্যাঙ্গেলটা নাই দ্যাটস ওয়াই যেহেতু অ্যাডভান্টেজটা পান না তিনি তার বডির ওপরের পোর্শনের উপর অনেক বেশি মাত্রায় কাজ করেছেন খেয়াল করে দেখবেন তার গ্যাদার পজিশনটা অনেক বেশি মাত্রায় কক গ্যাদার পজিশনটা অনেক বেশি মাত্রায় কক্রিস থাকার কারণে তিনি নিজেকে ওইভাবেই গড়ে তুলেছেন যে শুধুমাত্র তার রিস্ট এবং ফিঙ্গার পজিশনটার উপর বেস করেই বা রিস্ট এবং ফিঙ্গারের স্ট্রেংথের উপর বেস করেই তিনি ওই টার্নটাকে আদায় করতে পারবেন কিন্তু ঋষাদের পেস অন্য লেগ স্পিনারদের চাইতে কম হওয়ার পিছনে অন্যতম বড় কারণটা হচ্ছে তার ওই অ্যাঙ্গেলটা আসলে নাই এখন এখানে চেঞ্জ করারও দরকার নেই এক একজন লেগ স্পিনার এক এক রকম এখন ঋষাদের ক্ষেত্রে যে বিষয়টা অ্যাডভান্টেজ রিষাদ নিজে ক্রিয়েট করেছেন সেটা হচ্ছে ওই অ্যাডভান্টেজটা না পাওয়ার পরও তিনি তার শুধুমাত্র রিস্ট পজিশনটা বা রিস্ট ককড রিস্টটাকে রাখার কারণে তিনি এই জায়গাটায় টার্নটাকে অনেক বেশি মাত্রায় আদায় করতে পারছেন বা পেরেছেন আপনি বরুণ চক্রবর্তীর ক্ষেত্রেও যদি খেয়াল করে দেখেন বরুণ চক্রবর্তীর বলও কিন্তু আলটিমেটলি তার ফ্রন্ট লেগটা স্ট্রেইট থাকে স্ট্রেইট ডাউন দ্য উইকেট স্ট্রেট ডাউন দ্য উইকেট নট অ্যাঙ্গেলড কুলদীপের ক্ষেত্রে যেরকম অ্যাঙ্গেলড কুলদীপ টার্নটা অনেক বেশি পান কুলদীপের রোটেশনটা অনেক ভালো হয় কিন্তু বরুণ চক্রবর্তী আলটিমেটলি স্ট্রেইট থাকে এখন বরুণ যেহেতু একজন মিস্ট্রি স্পিনার তিনি ফিঙ্গারের উপর বেস করে বোলিংটা করে থাকেন হি ইজ নট আ প্রমিনেন্ট রিস্ট স্পিনার তিনি প্রমিনেন্ট রিস্ট স্পিনার তিনি ফিঙ্গারের উপর এবং ফিঙ্গারটা স্ট্রেইট স্ট্রেইট রাখাটাই তার অনেকাংশে উল্লেখযোগ্য বিষয় বাট লেগ স্পিনার একদম টিপিক্যাল লেগ স্পিনার যারা তাদের ক্ষেত্রে কিন্তু রিস্টের ব্যাপারটা অনেক ইম্পর্ট্যান্ট ফ্যাক্টর সো ওই রিস্টের পাওয়ারটা আসে অনেক বেশি মাত্রায় তাদের বডি যদি টুইস্টেড করতে পারে সো বরুণ চক্রবর্তীর ক্ষেত্রে তার অ্যাডভান্টেজের জায়গাটা হচ্ছে হি ইজ মিস্ট্রি স্পিনার অ্যান্ড ভেরি মাচ ডিপেন্ডেড অন ফিঙ্গার স্পিন দ্যাটস ওয়াই বরুণ চক্রবর্তীর ক্ষেত্রে এটা খুব বেশি মাত্রা ম্যাটার করে না বাট ঋষাদের কৃতিত্ব দিতে হবে এই জায়গাটাতে যে ওই অ্যাডভান্টেজটা না পাওয়ার পরও কিন্তু ঋষাদ তার শুধুমাত্র রিস্ট পজিশনটার কারণে বা রিস্ট কক থাকার কারণে তিনি এই জায়গাটাতে তার মতো করে তৈরি করতে পেরেছেন সো আমার কাছে মনে হয় যে মুস্তাক আহমেদকে ধন্যবাদ জানাতে হয় যে রিশাদের কাইন্ড অফ লেগ স্পিনারের জন্য তার মতো করে ড্রিল সাজাচ্ছেন তার মতো করে তার স্ট্রেংথ বিল্ড আপটা কীভাবে করা যায় ওই অ্যাডভান্টেজটা না পাওয়ার পরও সেই জায়গাটা নিয়ে কাজ করেছেন তরুণ ক্রিকেটার যারা তরুণ স্পিনার যারা যারা স্পিনার হতে চান আমার কাছে মনে হয় যে আপনাদের যেভাবে সুবিধা যেভাবে সুবিধা সেইভাবেই বল করবেন যেভাবে আপনার বডি কাজ করে একদম ন্যাচারাল যেটা সেইভাবেই কাজ করবেন তবে যাদের আসলে ওরকম অ্যাঙ্গেল নাই যাদের স্ট্রেট তারা রিস্টের উপর অনেক বেশি মাত্রায় কাজ করতে হবে রিলিজের উপর অনেক বেশি মাত্রায় কাজ করতে হবে আপনাদের যে কোনো কোয়েশন থাকলে যে কোনো কোয়ারি থাকলে অবশ্যই অনফিল্ডের পর্দায় আপনারা জানাবেন মেসেজ আছে কমেন্ট বক্স আছে সেখানে অবশ্যই জানাবেন বিশেষ করে যারা লেগ স্পিনার আছেন যদি কোনো প্রবলেম ফেস করে থাকেন আমার কাছে মনে হয় যে ব্যক্তিগতভাবে আপনার বায়োমেকানিক্স চেঞ্জ করার কোনো দরকার নেই কিন্তু আপনার বায়োমেকানিক্স অনুযায়ী আপনার কোন স্ট্রেন্থের দিকে লক্ষ্য রাখতে হবে সেই ব্যাপারগুলো আইডেন্টিফাই করাটা আসলে খুব জরুরি কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য জানতে চাই